বৃষরাশির বন্ধুরা, সাবধানে থাকো, খুব বড় একটা দুর্ভাগ্য ঘটতে চলেছে। আগামী ৫ দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা শুনে তোমার চোখ থেকেও অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা যে কোনো অবস্থাতেই ঘটতেই হবে, এটা কেউ থামাতে পারবে না। আগামী ৫ দিনের মধ্যে তোমার ওপর একটা বড় ধাক্কা আসছে। বন্ধুরা, তুমি হয়তো স্বপ্নেও এই ঘটনার কথা ভাবনি। হ্যাঁ সত্যি, শুনেই তোমার চোখ থেকে অশ্রু ঝরে পড়বে, যা হতে পারে আনন্দের অশ্রু বা দুঃখের অশ্রু। তাই বন্ধুরা, পুরো ব্যাপারটা আমরা আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, এমন সুযোগ তোমাকে বারবার মিলবে না। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্যিকার ভক্ত তারা সবাই এই ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মা দুর্গা, জয় মা ভবানী লিখে দাও। মা রানীর করুণা তোমার ওপর থাকবে। বন্ধুদের বলছি, আগামী ৫ দিনের মধ্যে তোমার জীবনে একটা বড় বিপদ আসতে যাচ্ছে। বন্ধু, এই ঘটনা এত বড় একটা ঘটনা হবে যা তুমি আজ আপনি আগে কখনো এমন কিছু দেখেননি। আর বন্ধুদের জন্য বলছি, এই ঘটনার পুরো সত্যি জানতে আপনার পায়ের তলার মাটি খসে যাবে। বন্ধুদের জানাই, গত কিছু বছর ধরে আপনার জীবনে অনেক কষ্ট হচ্ছে, শত্রুরা বারবার আপনাকে প্রতারণা দিচ্ছে, প্রতি পদক্ষেপে আপনার সব কাজ মাঝপথেই বিঘ্নিত হচ্ছে। কিন্তু বন্ধুদের, আপনার পুরো পরিবারে দুইটা অলৌকিক শক্তির আশীর্বাদ আছে এবং এই দুই শক্তি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে রক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, এই অলৌকিক শক্তিগুলো আপনার জীবনের সব সমস্যাকে দূর করে দিচ্ছে। বন্ধুরা, এই সত্যিটা তো তোমরাও জানো, গত কয়েক বছরে তোমার জীবনে অনেক সমস্যাই এসেছে, অনেক কষ্ট এসেছে, অনেকবার তো তোমার শত্রুরা তোমার জীবন শেষ করার ষড়যন্ত্রও করেছে। কিন্তু শুধু এই দুইটা অলৌকিক শক্তি তোমাকে বারবার মৃত্যুর মুখ থেকে টেনে বের করেছে আর তোমার প্রাণ রক্ষা করেছে। অনেকবার তো তোমার শত্রুরা তোমার সুখ নষ্ট করার জন্য, তোমার জীবনরেখা মুছে ফেলার জন্য অনেক তান্ত্রিক কাজ করিয়েছে, অনেক জাদুটোনাও তোমার ওপর করিয়েছে। গত কিছুদিন ধরেই বন্ধু, কিছু নেতিবাচক শক্তিগুলো তোমার বাড়িটা ঘিরে রেখেছিল, কিছু নেতিবাচক শক্তি তোমার বাড়িতে ঢুকে পড়েছিল। কিন্তু এই দুই দেবী শক্তির কারণে সেই নেতিবাচক শক্তিগুলো তোমাকে কিছু করতে পারেনি। বন্ধুরা, আগামী ৫ দিনের মধ্যে তোমাদের এই দুই দেবী শক্তির কাছে কৃতজ্ঞতা জানাতে হবে, কারণ এই দুই দেবী শক্তি তোমার বাড়ির আশেপাশেই আছে। তুমি হয়তো তাদের চিনো না, তাদের জানতে পারো না, কিন্তু আগামী ৫ দিনের মধ্যে তাদের ডাক শুনতে হবে। হ্যাঁ বন্ধুরা, সাম্প্রতিক সময়ে তুমি তোমার জীবনে বেশ বড় বড় ভুল করেছ, যার কারণে এই দুইটা দেবদূত শক্তি আপনার দুঃখ কি করে হলেও মুছে দিতে পারছে না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাকে সব সত্য কথা বলবো যা জানা তোমার জন্য খুবই জরুরি। ছেলে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ যদি তুমি আবার ভুল করো তাহলে এই দুই দেবদূত শক্তি তোমার থেকে বিরক্ত হয়ে তোমার বাড়ি ছেড়ে চলে যাবে, আর তখন শত্রুদের সবুজ সংকেত চলে আসবে তোমার জীবন নষ্ট করার জন্য, তোমার সুখ ধ্বংস করার জন্য।
তাই বন্ধু, খুব মনোযোগ দিয়ে আমার কথা বুঝো, আর কখনো এমন ভুল করো না যা তোমার জীবনে আবার কোনো ঝামেলা এলে। আগের সময় যা হওয়ার ছিল বন্ধুদের সাথে তা হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু তোমরা এই ভিডিওটা পেয়েছ, তাই আর সেই ভুল করো না বন্ধুদের। এখন তোমাদের মনে আসছে যে দুইটা অসাধারণ শক্তি কি কি, সেটাও আমরা তোমাদের বলবো। আর আগামী 5 দিনের মধ্যে তোমাদের জীবনে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে তার পুরো সত্যিটা আজকের এই ভিডিওতেই আমরা জানাবো। বন্ধুদের, একটু হলেও ভিডিওটা স্কিপ করো না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জন্য একটা আশীর্বাদ, একটা জীবনদায়ী ঔষধ, তাই এটা চোখে না দেখার ভুল করো না। যা কথা আমি তোমাদের বলছি তা খুব ভালো করে শোনো। হ্যাঁ বন্ধু, এই ঐশ্বরিক শক্তি তোমার শত্রুদের থেকে তোমাকে অনেক বছর ধরে রক্ষা করছে। ভাবো তো বন্ধু, গত কিছু সময়ে তোমার জীবনে কত কষ্ট এসেছে। তোমার আশেপাশের অনেক মানুষ তোমাকে ঠকিয়েছে। তারা তোমার কাছেই থাকে, মুখে ভালো থাকার অভিনয় করে, কিন্তু পেছনে গোপনে তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র করে। হয়তো বন্ধু, আমার কথা তোমার কাছে কটু লাগছে, তোমাকে এখনই এটা বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু যতই তুমি বড় হও, সময়ের চাকা যতই এগোবে, ততই আমার কথাই তোমার বিশ্বাস বাড়বে। বন্ধু, যখনই তুমি উন্নতির পথে এগিয়ে যাও, তখন তোমার আশেপাশের নিজের মানুষগুলোই তোমাকে পেছনে টানার চেষ্টা করে। তারা তোমার আত্মীয় হোক বা বন্ধু কিংবা ঘনিষ্ঠ, কেউই তোমার উন্নতি ভালো চোখে দেখে না এবং প্রায়ই তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। কিন্তু এই দুইটা অলৌকিক শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার রক্ষা করে এবং বারবার তোমাকে বাঁচায়। এই দুইটা অলৌকিক শক্তি কোনো আড়ার নেই বন্ধুরা, এরা আপনার কুলদেবী দেবতাদের শক্তি। হ্যাঁ বন্ধুরা, যাদের আপনি সত্যি মন দিয়ে পূজা করেন, আরাধনা করেন, ঠিক সেই কুলদেবী দেবতা, আপনার সেই ইষ্ট দেবতা আপনার রক্ষা করছেন, যাদের আপনি সব সময় সত্যি মন দিয়ে পূজেন। কিন্তু বন্ধুরা, অনেক সময় শত্রু সব সীমানা লঙ্ঘন করে। অনেক সময় শত্রু এমন কিছু কাজ করে যার কারণে আমাদের জীবনের সব সুখ ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, আপনি অনেকবার আপনার জীবনে দেখেছেন আপনার জীবন ঠিকঠাক চলছে, সব কিছু ভালোভাবেই চলছে, তুমি যে কাজটা করতে চাও সেটাই করছো, তুমি তোমার জীবনের একটা লক্ষ্য ঠিক করেছ এবং সেই লক্ষ্যকে সামনে রেখে ভালোভাবে কাজ করছো, অনেক পরিশ্রম করছো, কিন্তু শেষে এসে হঠাৎ কোথাও থেকে কোনো বড় ঝামেলা এসে পড়ে। এমন একটা সমস্যা তোমার জীবনে এসে যায় যা তুমি নিজেও বুঝতে পারো না কেন হঠাৎ এভাবে হলো, আর তোমার সব পরিশ্রম বিফলে যায়। এত সময় আর এত পরিশ্রম যা তুমি দিয়েছ সেটা সব নষ্ট হয়ে যায়। অনেক সময় তোমার মনে হয় শেষ পর্যন্ত কেন এমন হলো, আমি কি এমন কি ভুল করছি, শেষ পর্যন্ত আমার সঙ্গে এমন কেন ঘটছে যে আমার জীবনে এত দুঃখ আসছে, আমার জীবনে এত সমস্যা আসছে। বন্ধুরা, সব কিছু আমি তোমাদের বলবো, সব কথাই বিস্তারিত বলবো, কিন্তু যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক না করো তাহলে তোমার কাছে আবার অনুরোধ করব যে এই ভিডিওটি লাইক করো, কারণ আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করে এই ভিডিও বানাই এবং তোমাদের জীবনের সত্যি কথা বলি। তাই বন্ধুরা, আমরা তোমাদের থেকে শুধু এটুকুই চাই যে তুমি আমাদের ওপর তোমার ভালোবাসা বজায় রাখো এবং আমাদের ভিডিওগুলো লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো।
বন্ধুদের বলছি, আমি তোমাদের একটা খুব কাঁটা লাগানো সত্যি বলবো। হয়তো এখন তোমরা আমার কথাগুলোতে বিশ্বাস করবে না, তোমাদের মনে হবে গুরুদেব এটা কি বলছেন, এমন কিছু নেই। কিন্তু বন্ধুদের, এটা একটা খুব কর্কশ সত্যি। বন্ধুদের বলছি, তোমাদের উন্নতির সবচেয়ে বড় শত্রু, তোমাদের সুখের সবচেয়ে বড় বাধা, সেটা তোমাদের কাছের কেউ একজনই। এই কথা শুনে তোমরাও অবাক হবে আর হয়তো বলবে, গুরুজি এমন কিছুই নেই, গুরুদেব এমন কোনো কথা নেই, আমার সব আত্মীয় স্বজন, আশেপাশের মানুষ সবাই ভালো। কিন্তু বন্ধুরা, তোমাদের পেছনে একটা বড় ষড়যন্ত্র চলছে, তোমাদের পেছনে এমন একটা খেলা চলছে যা তোমরা বুঝতে পারছ না, চিনতে পারছ না। বন্ধুরা, তোমাদের জানার জন্য একটা কথা বলি, তোমরা তোমাদের জীবনে খুব বড় ভুল করছো। তোমরা লোকেদের বিশ্বাস করে ওপরের ভাবেই তোমাদের জীবনের সবচেয়ে বড় ভুল করছো। এবং আগেও বন্ধুরা, তোমরা এই ভুল অনেকবার করেছ। এটা নতুন নয় যে তুমি এই ভুল প্রথমবার করছো। বন্ধু, আগেও তুমি এই ভুল তোমার জীবনে করেছ। যখন কেউ একটু নির্দোষ মুখ নিয়ে তোমার সামনে আসে, একটু মন খারাপ করা মুখ নিয়ে তোমার সামনে আসে, তখন তুমি সেই মানুষটার সাহায্য করতে ছুটে যাও। তুমি সেই মানুষটাকে কখনো কষ্টে দেখতে পারো না, কখনো দুঃখে দেখতে পারো না। তুমি সব সময় অন্যের সাহায্য করতে প্রস্তুত থাকো। আর এটা বন্ধুরা, তোমার আজকের কোনো নতুন কথা নয়। এই ভুল তুমি তোমার জীবনে আগেও অনেকবার করেছ। তুমি তোমার পরিকল্পনাগুলো আপনি খুব বেশিভাবে মানুষদের সব কিছু বলতে শুরু করেন। আপনার কি প্ল্যান, আপনি কি করতে চাচ্ছেন, ভবিষ্যতে আপনার কি করবেন, এসব কথা আপনি খুব সহজে সবাইকে জানিয়ে দেন। কিন্তু মানুষরা আপনার সাথে কিছুই শেয়ার করে না, তারা আপনাকে তাদের কোনো কথা বলে না, অথচ তারা আপনার জীবনের সব রহস্য জানতে চায়। তাই বন্ধুরা, সময় থাকতে এই ভুলটা ঠিক করে নিন। অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না, কারো ওপর ভরসা করবেন না। বন্ধু, আপনি সব সময় নিজের কাজ ছেড়ে অন্যদের সাহায্য করেন,
কিন্তু যখন আপনাকে দরকার পড়ে তখন সেই একই আত্মীয়রা পিছু হটে যায়, সেই একই আত্মীয়রা তোমার মুখ ঘুরিয়ে নেয়। বন্ধুরা, তুমি কি কখনো এই ব্যাপারে খেয়াল করেছ? তুমি কি কখনো লক্ষ্য করেছ যে দরকার পড়লে তোমার কাজে কেউ আসে না, কিন্তু তুমি সবাইকে সাহায্য করেছ? আর যদি আমার কথাগুলো তোমার বিশ্বাস না হয়, যদি আমার কথা তোমার কাছে মজার লাগে, তাহলে আমি একবার তোমাকে বলবো, তোমার জীবনে প্র্যাকটিক্যাল করে দেখো, একবার চেষ্টা করে দেখো। যাদের তুমি সাহায্য করছো, যাদের উপর তুমি বিশ্বাস করছো, তারা দরকার পড়লে কি আসবে? সে লোকেরা তোমার সঙ্গে থাকবে? দরকার পড়লে তারা তোমার জন্য দাঁড়াবে? একবার এই ব্যাপারটা প্র্যাকটিক্যাল করে দেখো, তাহলে তোমার সামনে জীবনের সবচেয়ে তিক্ত সত্য সামনে এসে দাঁড়াবে। হ্যাঁ বন্ধু, এটা একটা বড় সত্যি। আমি জানি আমার কথা তোমাদের কষ্টদায়ক লাগছে, তোমাদের আমার কথা খারাপ লাগছে। আমি চাইলে তোমাদের মিষ্টি মিষ্টি কথা বলতে পারতাম, কিন্তু আমি মিষ্টি মিষ্টি কথা বলে তোমাদের মনোযোগ বিভ্রান্ত করতে চাই না। আমি তোমাদের সেই সত্যি বলতে চাই যা মানুষ তোমাদের থেকে লুকায়। আমি তোমাদের সেই কথা বলতে চাই যা তোমাদের জীবনে দুঃখের বীজ বপন করে। কয়েকজন বন্ধু আগামী 5 দিনের মধ্যে তোমার সুখে দুশ্চিন্তা ঢোকানোর জন্য একদম ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, খোলাখুলি কথা বলছি, তোমাকে কান খুলে ভালো করে শুনে নাও এবং বুঝে নাও। লোকজন তোমার সুখ দেখে ঈর্ষা করছে, সেটা তোমার আত্মীয়ই হোক বা প্রতিবেশী, কেউ তোমার সুখ পছন্দ করছে না। আর এজন্যই তারা তোমার ওপর নানা ধরনের জাদুটোনা চেষ্টা করছে।
ওরা তোমার সুখ নষ্ট করতে চায়, তারা আপনাকে রুলাতে চায় আর আপনার সব সম্পত্তি, আপনার সমস্ত কঠোর পরিশ্রমের টাকা আপনাকে ছিনিয়ে নিতে চায়। এজন্য আগামী 5 দিনের মধ্যে শত্রু আপনার উপর বড় ধরনের তান্ত্রিক কাজ করতে যাচ্ছে এবং আপনার গ্রহগুলোতে স্পষ্টভাবে লক্ষণ দেখা যাচ্ছে যে এই 5 দিনের মধ্যে আপনার জীবনে কোনো বড় অঘটন ঘটতে চলেছে, কোনো বড় ঘটনা আপনার জীবনে আসছে। আর বন্ধুদের, যদি সময় মতো আপনি সতর্ক না হন, নিজের সুরক্ষা না করেন, তাহলে শত্রু তার সব ষড়যন্ত্রে সফল হবে যাবে আর তোমার জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই বন্ধুদের, যেমন আমরা তোমাদের বলেছি, গত কয়েক বছর ধরে তোমার ইষ্টদেবী দেবতা এবং তোমার কুল দেবী তোমার পরিবার আর তোমার বাড়ির রক্ষা করছেন, তাই আগামী 5 দিনের মধ্যে সত্যি মন দিয়ে তাদের আরাধনা করো। কারণ বন্ধুদের, গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক শত্রু তৈরি হয়েছে। তোমার উন্নতি দেখে অনেকেই তোমার ওপর জাদুটোনা করেছে, কিন্তু এই দুই ঐশ্বরিক শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার রক্ষা করেছে। এই দুই ঐশ্বরিক শক্তিই তোমার জীবন বাঁচিয়েছে। তাই বন্ধুদের, আমার কথাগুলো ভালো করে কান দিয়ে শুনে রাখো, যদি মনে থাকে তো কোথাও লিখেও রাখো। আগামী 5 দিনের মধ্যে কোনো অপরিচিত মানুষকে বা এমন কাউকে যাদের সাথে তোমার বেশি কথা হয় না, তাদের তোমার ঘরেও একদম ঢুকতে দিও না, পা রাখতেও দিও না। কারণ ওই মানুষ কোনো না কোনো অজুহাতে কিছু বলার বা করার জন্য তোমার ঘরে আসবে এবং হয়তো ঘরে সরিষার হলুদ দানা ছুঁড়ে দিতে পারে বা লেবু ছুঁড়ে দিতে পারে বা কোনো ভুল জাদুটোনা করতে পারে। তাই এমন মানুষকে তোমার ঘরে একদম ঢুকতে দিও না। আগামী 5 দিনের মধ্যে কোনো পদক্ষেপ ছাড়বেন না। বন্ধুরা, তোমাদের পরিকল্পনাগুলো পুরোপুরি গোপন রাখতে হবে। যদি তোমরা তোমাদের জীবন রক্ষা করতে চাও, যদি তোমরা তোমাদের সুখ রক্ষা করতে চাও, তাহলে আমার কথা মন দিয়ে শুনো, ভালো করে বুঝে নাও। তুমি যে কোনো পরিকল্পনা করো বা যে কোনো কাজ করো, আগামী 5 দিনের মধ্যে সেটা কখনোই বাইরে লাগবে না। তোমার কাজটা এমনভাবে করো যেন তোমার প্রতিবেশীরাও না জানে তুমি কখন আসছো আর কখন যাচ্ছ। তোমার জীবনের প্রতিটা ব্যাপার খুবই গোপনে রাখো। এটা খুব গোপন রাখা লাগবে, কারণ শত্রু এখন তোমাকে চোখ বুলিয়ে বসে আছে। আর আগামী 5 দিনের মধ্যে সে তোমার প্রতিটা পদক্ষেপে তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্র করবে। সে তোমার ব্যবসায় বন্ধুদের মাধ্যমে কোনো না কোনো বাধা সৃষ্টি করার চেষ্টা করবে। দেখো, আমরা জানি তুমি কতটা পরিশ্রম করে তোমার সংসার চালাচ্ছ, তুমি কতটা পরিশ্রম করে ব্যবসা করো, চাকরি করো। তুমি পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছ, তুমি পুরোপুরি চিন্তিত হয়ে গেছো। আজ রাতে তুমি যখন ঘুমাও তখন আগামী দিনের চিন্তা হয়, আমার আগামী দিনটা কেমন যাবে, আমি এখন কি করব, আমার ভবিষ্যৎ কেমন হবে।
এই চিন্তা আর এই সমস্যাগুলো তোমাকে ঘিরে ফেলেছে। কিন্তু তবুও তুমি তোমার জীবনে কখনোই বন্ধুদের বা কারো ক্ষতি করার কথা ভাবনি, কখনো কারো প্রতারণা করে কোনো ভুল কাজ করার কথা ভাবনি। তোমার সবসময় একটাই উদ্দেশ্য ছিল, তুমি পরিশ্রম করবে আর সৎভাবে রুটি কামাবে। কিন্তু বন্ধু, তোমার এই ভালো মানুষই থেকে তোমার শত্রুরা অনেক খারাপ সুবিধা নিয়েছে এবং এখন সময় এসেছে
এখন বন্ধু, শনিদেবের দয়ালু দৃষ্টি আর আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হয়েছে এবং এখন শত্রুরা নিশ্চয়ই ধ্বংস হওয়ারই কথা। আর বন্ধুরা, আগামী 5 দিন তোমার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি খুব বড় পরিবর্তন নিয়ে আসছি। এই 5 দিন খুব গুরুত্বপূর্ণ। আমার বন্ধুদের, তোমাদের সব পরিকল্পিত কাজ সফল হবে। যেসব কাজের জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছ, যেসব পরিকল্পনা তুমি অনেক দিন ধরে করছ, সেগুলো এখন সফল হবে। কিন্তু একটা জিনিস বিশেষভাবে মনে রাখতে হবে, যদি মন খারাপ থাকে, যদি কিছু বুঝে না পাও যে কি করতে হবে বা কিভাবে সামনে এগোতে হবে, তাহলে তোমার পরিবার নিয়ে বসে কথা বলতে হবে। দেখো, যখন তুমি পরিবারের সঙ্গে বসে সময় কাটাবে, তখন অনেক সমস্যার সমাধান পাবে। সব সমস্যার সমাধান নিজেরাই হয়ে যাবে। কিন্তু যদি আপনি অপরিচিত মানুষদের সাথে কথা বলো, অন্যদের সাথে কথা বলো, তবে মানুষ সচেতনভাবেই তোমাকে ভুল পথে নিয়ে যাবে। কারণ মানুষ চায় না তোমার জীবনে সুখ হাসুক, মানুষ চায় না তুমি জীবনে উন্নতি করো। মানুষ শুধু তোমার ক্ষতি চায়, তারা তোমাকে কাঁদাতে চায় এবং তোমাকে দুঃখী দেখতে চায়। এজন্য তোমার প্রতিটি কাজের জন্য একটা পরিকল্পনা নিয়ে এগোতে হবে। তোমার প্রতিটি কাজ গোপন রাখতে হবে এবং যতক্ষণ না কাজটা ভালোভাবে শেষ হয় ততক্ষণ কাউকে কিছু বলতে হবে না। ওই প্ল্যান নিয়ে বেশি হইচই করো না। তোমার কাজের ব্যাপারে কাউকে কিছু বলো না, না হলে বাধা আসবে, তোমার ব্যবসায় সমস্যা হবে। আর হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, আগামী 5 দিনের মধ্যে তোমার পরিবারে কেউ বাইরের লোক গিয়ে মনোমালিন্য সৃষ্টি করতে পারে। সে তোমার বিরুদ্ধে মিথ্যা কথা ছড়াতে পারে, যার ফলে পরিবারের সদস্যরা তোমাকে ঘৃণা করতে শুরু করবে, তারা রেগে যাবে। তাই এই সময়ে শান্ত মনের সঙ্গে বসে পরিবারের সঙ্গে কথা বলো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাইরের কারো কারণে নিজের ঘরের সুখ শান্তি নষ্ট করতে দিও না। বাইরের কারো কারণে পরিবারের সদস্যদের সঙ্গে মনোমুটাপ যেন সৃষ্টি না হয়। কারণ বন্ধুরা দেখো, আগের সময়টা তোমাদের জন্য অনেক কঠিন ছিল, অনেক দ্বিধা দ্বন্দ্বে ভরা ছিল, কিন্তু সামনে সময় তোমাদের জন্য উজ্জ্বল হতে চলেছে। সামনে সময় তোমাদের জন্য খুশি নিয়ে আসবে। আর যদি তুমি সেই সময়েও আগের ভুলগুলো আবার করে বসো, তাহলে তোমার সব সুখ নষ্ট হয়ে যাবে। তাই এখন থেকে মানুষের ওপর বিশ্বাস করার ব্যাপারে সতর্ক হও, ভুল করো না। আর পরের 5 দিনের মধ্যে যতটা সম্ভব অচেনা মানুষজন থেকে দূরে থাকো, মানুষদের থেকে দূরত্ব বজায় রাখো। কারো কাছে তোমার জীবনের ব্যাপারে কথা বলো না, কারো সাথে তোমার পরিকল্পনা শেয়ার করো না। আর হ্যাঁ বন্ধুরা, জানিয়ে দিচ্ছি, এই 5 দিনে হয়তো কোথাও বাইরে যাওয়ার যাত্রা হতে পারে। সেক্ষেত্রে যাত্রাটা খুবই কাছের মানুষদের সাথে করো, অচেনাদের সাথে নয়। অচেনাদের সাথে যাত্রা করা থেকেও বিরত থেকো, না হলে ওরা তোমার ওপর মিথ্যা অভিযোগ আনতে পারে, ওরা তোমাকে কোনো মিথ্যা ব্যাপারে ফাঁসাতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এই 5 দিনের মধ্যে টাকার ব্যাপারেও প্রতিটা সিদ্ধান্ত খুব ভালো ভেবে বুদ্ধিমত্তার সাথে নিতে হবে। কারণ দেখো, শত্রু শুধু তোমার টাকা ছিনিয়ে নিতে চায়, ওর একটাই লক্ষ্য, তোমাকে ধ্বংস করা। তাই এই 24 ঘন্টার মধ্যে টাকার সব ধরনের সিদ্ধান্ত, সব সিদ্ধান্ত খুব বুঝদারির সাথে নিতে হবে। আর টাকার ব্যাপারে কাউকে সহজেই বিশ্বাস করো না।
কারো উপর বিশ্বাস করো না, কারণ আজকের সময়ে মানুষ খুব দ্রুত বদলে যায় এবং টাকার জন্য বন্ধুদের মধ্যে সব জায়গায় ঝগড়া চলছে, সব জায়গায় লড়াই ঝগড়া চলছে। তাই তোমাকে টাকার ব্যাপারে আগামী 24 ঘন্টায় খুব সাবধান থাকতে হবে, বুঝদারিতে এগোতে হবে। তোমার প্রতিটা সিদ্ধান্ত বন্ধুদের সঙ্গে অনেক ভেবেচিন্তে করে নিতে হবে, খুবই বুঝদারিতে নিতে হবে। চোখ বন্ধ করে কারো ওপর বিশ্বাস করা বা নির্ভর করা মোটেও ভুল করো না, না হলে তোমার এত পরিশ্রমের টাকা নষ্ট হয়ে যেতে পারে। কেউ তোমার কাছে ঋণ চাইলেও কাউকে টাকা দেওয়ার আগে 10 বার ভাবো, কারণ তোমার গ্রহগুলো এমন অবস্থায় আছে যে আগামী 5 দিনে তোমার টাকা ডুবতে পারে। তাই বন্ধুরা, তোমার প্রতিটা সিদ্ধান্ত খুব সতর্কতার সঙ্গে নিতে হবে।
বেশ ভাবনা চিন্তা করে খুব বুঝদারির সাথে সিদ্ধান্ত নিতে হবে। কারণ দেখুন, আপনি জীবনে অনেক কষ্ট আর বিপদ দেখেছেন, আর যখন আপনি সমস্যায় পড়েন তখন সাহায্য করার কেউ আসে না। তাই এখন থেকে নিজের রক্ষা নিজেকে করতে হবে। অন্যদের ওপর এই 5 দিনের মধ্যে একদমই ভরসা করবেন না, না হলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি মানুষ আপনাকে শুধু মিথ্যা বলবে। তাই এই 24 ঘন্টার মধ্যে অন্যদের ওপর ভরসা করার ভুল করবেন না, না হলে আপনার বিশ্বাস ভঙ্গ হবে আর আপনার হাতেই শুধু বঞ্চনা আসবে, আপনার হাতে থাকবে শুধু কলঙ্ক আর দুঃখ। সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে তোমাদের জানিয়ে দিচ্ছি, আটকে থাকা টাকা পাওয়া অনেক সহজ হয়ে উঠছে। গত অনেক বছর ধরে তোমরা যেভাবে পরিশ্রম করেছিলে তার ফল এবার ভালোভাবে পেতে চলেছ। অর্থাৎ বন্ধুরা, এখন তোমাদের পরিশ্রম সফল হতে চলেছে। তাই যারা সমস্যা আর দুশ্চিন্তা এতদিন তোমাদের জীবনে ছিল সেগুলো থেকে মুক্তি পাবে। কিন্তু বন্ধুদের মনে রাখতেই হবে যে আগামী পরের 5 দিনের মধ্যে তোমার জীবনে 5টা দিন আসতেছে। এই 5 দিনের মধ্যে বন্ধুদের তোমাকে সঞ্চয়ে বেশি বেশি মন দিতে হবে। হ্যাঁ বন্ধু, ফুজুল খরচ কমিয়ে যতটা বেশি সঞ্চয় করবে ততটাই তোমার জন্য ভালো হবে। কারণ তুমি যদি বেপরোয়া খরচ করো তাহলে তোমার টাকা অকারণে শেষ হয়ে যাবে আর পরে সমস্যা হতে পারে। তাই এই 5 দিনের মধ্যে তোমাকে তোমার খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়াও স্বাস্থ্য দিক থেকে সময়টা খুব ভালো যাচ্ছে, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তোমার স্বাস্থ্য এই দুটো খুব ভালো হবে। এটা নিয়ে আপনি এই 5 দিনে আপনার পরিবারের সঙ্গে কোথাও ঘোরার প্ল্যান করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন খুব দূরে যেতে হবে না। পরিবারের সঙ্গে যান, কয়েকদিন ঘুরে এসে খুব ভালো সময় কাটাবেন আপনার প্রিয়জনদের সঙ্গে, এতে আপনার মনও হালকা হবে। আর যারা নেতিবাচক চিন্তা অনেক দিন ধরে আপনাকে বিরক্ত করছিল, যেসব প্রশ্নের উত্তর অনেক দিন ধরে পাচ্ছিলেন না, যেগুলো নিয়েই আপনি খুব বেশি চিন্তিত আর টেনশনে ছিলেন, যখন আপনি নিজেদের সঙ্গে সময় কাটাও, যখন তুমি নিজের মানুষের সঙ্গে বসে একটু সময় গল্প করো, তখন তোমার মন পুরোপুরি হালকা হয়ে যাবে। আর যে যেসব ফালতু কথা বা উল্টোপাল্টো চিন্তা তোমার মাথায় ঘুরছে, যেসব কথা তোমাকে কষ্ট দিচ্ছে, সেই সব কথা তোমার মন থেকে বেরিয়ে যাবে এবং খুব ভালো একটা পথ তোমার সামনে দেখা যাবে।
এজন্য বন্ধুরা, আমরা তোমাদের বলবো, একটু সময় নিজের মানুষদের সঙ্গে কাটাও, তাদের সঙ্গে বসে গল্প করো, তাহলে তোমার সব সমস্যার সমাধান নিশ্চয়ই মিলবে।